আজকের প্রজন্ম পান থেকে চুন খসলেই সম্পর্ক থেকে বেরিয়ে যায়। প্রথম দিকে তাদের উচ্ছ্বাস দেখার মতো হলেও দিনকে দিন তা কমতেই থাকে। তবে কয়েকটি জিনিস নিয়মিত চলতে থাকলে বুঝবেন আপনাদের সম্পর্ক ভাঙার সময় হয়ে এসেছে। যদি দুজন দুজনকে ভালোবেসে থাকেন তো ভুল হলে শুধরিয়ে নিন, তবেই সম্পর্কটা টিকে থাকবে। পিনিকপাইয়ের নতুন চ্যানেল pinikpi Psychology সম্পর্কে সবাইকে জানিয়ে দিন। পিনিকপাইয়ের নতুন চ্যানেলের প্রথম ভিডিওটি পোস্ট করা হবে 2 জুন 2021, অর্থাৎ এই বুধবার ঠিক রাত 8টায়। তার আগে pinikpi Psychology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন প্রথম ভিডিওটির নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। এই নতুন চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। কি বিয়ের জন্য মেয়ে খুঁজে পাচ্ছেন না? কোনো সমস্যা নেই, আপনার কাছে যদি থাকে মাত্র 15,000 টাকা, তবেই আপনি পেতে পারেন আপনার পছন্দ মতো বউ। তবে সেই বউ আনতে যেতে হবে আপনাকে বাজারে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনছেন, ভারতের এই বাজারে আপনি মাত্র 15 থেকে 20 হাজার টাকায় অত্যন্ত সুন্দরী মেয়ে আপনার পছন্দ মতো বেছে নিতে পারবেন। যতদিন ইচ্ছে তাকে নিজের কাছে রাখবেন, আবার যখন ইচ্ছে ছেড়ে দেবেন, কেউ কিছুই বলতে আসবে না। আবার চাইলে অনেকগুলো দেখে একটা বাছাই করে নিতে পারেন। না না, আমি কোনো শাকসবজির কথা বলছি না, বলছি কয়েকটা মেয়ে দেখে একটা বাছাই করে নিতে পারেন। যাকে আপনার পছন্দ তাকে বউ বানাতে পারেন, ভয় নেই, কনের বাবাই আপনার হাতে তুলে দেবে নিজের মেয়েকে, শুধুমাত্র কিছু টাকা দিলেই হবে, তাও আবার দিনে দুপুরে শত শত মানুষের সামনে। যদি এতে সমস্যা হয় তবে অনলাইনেও কিনে নিতে পারেন মেয়েদেরকে কৃতদাস হিসেবে, শুধু টাকা দিলেই হবে। কি অবাক হচ্ছেন? এখনো অনেক দেশে চলে বিয়ের কনে কেনা বেচা, তাও আবার প্রকাশ্যে। নাম্বার 1, আপনি কি বিয়ের জন্য মেয়ে পাচ্ছেন না? তবে চলে যেতে পারেন ভারতে। সেখানে একটি গ্রামে 15,000 রুপিতে আপনি পাবেন পছন্দ মতো কনে। তার সাথে আপনি যতদিন ইচ্ছে থাকবেন, আবার যখন ইচ্ছে ছেড়ে দেবেন। ভয় পাওয়ার কিছু নেই, আপনাকে সেখানে লুকিয়ে যেতে হবে না। কেননা ভারতে এমন কিছু এলাকা আছে যেখানে প্রকাশ্যেই মেয়েদেরকে বিক্রি করা হয়, নিলামে তোলা হয়, আর মানুষও তাদের মন মতো দাম বলে। কেউ বলে 15,000, কেউ বলে 20,000, কেউ বা 30,000। অনেক সময় এই দাম লাখ ছুঁয়ে যায়। আসলে 15,000 থেকে সর্বোচ্চ 4 লক্ষ রুপিতে বিক্রি করা হয় মেয়েদের। দেখা হয় মেয়েটির হাঁটা চলা ঠিক আছে নাকি, কোনো সমস্যা নেই তো।
নারী স্বাধীনতা, নারীর ক্ষমতায়ন, এইসব নিয়ে যতই আমরা চর্চা করি না কেন, বাস্তব চিত্র বড়ই ভয়ঙ্কর। এই ২১ শতকেও দেশটির বেশ কিছু জায়গা আছে যেখানে আজও মেয়েদেরকে প্রকাশ্যে বেচা কেনা চলে। আইন, পুলিশ, সমাজ, রাষ্ট্রের সামনেই চলছে এসব অপকর্ম। এমনকি মেয়েদের ওপর এমন ভয়াবহ নির্যাতনের জন্য নেই কোনো অপরাধ বোধ। মেয়েরাও যেন এই ব্যাপারটিকে খুব স্বাভাবিকই মনে করে। তেমনই এক জায়গা মধ্যপ্রদেশের গোয়ালিয়র ডিভিশনের শিবপুরী জেলা। এখানে টাকার বিনিময়ে মেয়েদের কয়েক মাস বা বছরের জন্য ভাড়া নেওয়া হয়। এই নিন্দনীয় কাজটি ধাদিচা প্রথা নামে জানা যায়। ভয়ানক ব্যাপার হচ্ছে, প্রকাশ্যে দিবালোকে খোলা বাজারে তাদের লাইনে দাঁড় করিয়ে দরদাম চলতে থাকে। রীতিমতো দৈনন্দিন সামগ্রীর মতোই গ্রামের বাজারে নিলামে তোলা হয় সুন্দরী বিবাহযোগ্যা মেয়েদের। গ্রামের যেসব ধনী ব্যক্তিদের স্ত্রী অথবা প্রেমিকা নেই বা মারা গেছে, তারাও সাময়িক সময়ের জন্য মেয়েদের ভাড়া নিতে পারেন মাত্র কয়েক হাজার টাকার বিনিময়ে। এখানেই শেষ নয়, পুরো বিষয়টিকে বিশ্বাসযোগ্য ও তথাকথিত আইনি করার জন্য ১০ টাকা থেকে ১০০ টাকার স্ট্যাম্প পেপারে চুক্তি সই করা হয়। চুক্তি শেষ হলে তা আবার নবায়নও করতে পারেন সেই সব ধনী পুরুষরা। যে যত বেশি টাকা দেবেন তার সঙ্গে তত বেশি দিন একজন মেয়েকে থাকতে হবে। তবে শুধু মধ্যপ্রদেশই নয়, ভারতের গুজরাটেও এই ধরনের প্রথার প্রচলন রয়েছে। ভারতের এসব এলাকায় এখনও আধুনিক জীবনের ছোঁয়া লাগেনি। এসব জায়গায় কন্যা ভ্রূণ হত্যা হয় ব্যাপক হারে। মেয়েদের সংখ্যা কমে যাওয়ায় একই পরিবারের একাধিক ভাই একজন মেয়েকেই বিয়ে করেন। এমনকি অন্য জেলা থেকে অপহরণ করে এনেও এসব জায়গায় মেয়েদেরকে বিক্রি করা হয়। এসব মেয়ের স্বাধীনতা তো দূরস্থান, শারীরিক, মানসিক এবং যৌন নির্যাতন ভোগ করা ছাড়া আর কিছুই করার থাকে না। এছাড়া মুম্বাই থেকে ৬৫০ কিলোমিটার দূরের নাদের শহরের এক গ্রাম আর্ধাপুর গ্রাম, সেখানে মঞ্চে দাঁড় করিয়ে বিক্রি করা হয় মেয়েদেরকে। কিন্তু এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, এই নিলামে বলি লাগায় মেয়ের বাবাই। ভাবতে পারছেন, এখানে মেয়েদের বিয়ের জন্য মেয়েকে নিলামে তুলছে বাবা, আর এই নিলাম থেকে ছেলের বাবা ছেলের জন্য মেয়ে কিনে নিয়ে যায়। মেয়ের প্রথম বিয়ে হলে তাকে বিক্রি করা হয় ২০ থেকে ৩০ হাজার রুপিতে, আর দ্বিতীয় বিয়ে হলে কনে বিক্রি হয় ৫০ হাজার রুপিতে। আর যদি সারা জীবনের জন্য কোনো কনেকে কিনে নিতে চায় তবে দিতে হবে লাখ রুপি। এগুলো চলে প্রকাশ্যে, কেউ এর বিরুদ্ধে কথাও বলে না, কেউ কখনো এসব প্রথার বিরুদ্ধে কমপ্লেনও করেনি, তাই পুলিশও কোনো ব্যবস্থা নেয় না। হয়তো পুলিশও এসব ব্যাপারে খুব একটা নাক গলাতে চায় না বলেই প্রকাশ্যে হয়ে চলছে এমন জঘন্য কাজ। আর এর শেষ কোথায় তা কেউ জানে না।
নাম্বার 2, আমরা জানি আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র বাজারে পাওয়া যায়, কিন্তু বাজারে বিয়ের পাত্রী পাওয়া যায় এই কথা হয়তো আমাদের অনেকেরই গা শিউরে ওঠার মতো, কিন্তু অবিশ্বাস্য হলেও এটিই সত্যি। দক্ষিণ পূর্ব ইউরোপের বুলগেরিয়াতে খোলা হাটে বিক্রি করা হয় বিয়ের পাত্রী। বহু যুগ ধরে বুলগেরিয়ায় এই নীতি চলে আসছে। সেই বাজারে প্রকাশ্যে বিক্রি হচ্ছে বিয়ের পাত্রী। যে কেউ পছন্দ মতো বাজার থেকে কিনে আনতে পারে তার পছন্দসই পাত্রী। তাই এখন থেকে বিয়ের জন্য পাত্রী খুঁজতে অযথা ছুটে বেড়াতে হবে না, বাজারে গিয়ে পছন্দ মতো পাত্রী কিনে আনতে পারেন যে কেউ। ইউরোপের সমৃদ্ধশালী দেশ হিসেবে খ্যাত বুলগেরিয়ার স্টারাজোগরা নামক শহরে একটি উন্মুক্ত মার্কেটের সামনে এই পাত্রী বাজারটি বসে। মূলত বুলগেরিয়ার হতদরিদ্র রোমা কালাইঝি যাযাবর সম্প্রদায় ছেলে মেয়ে বিয়ে দিতে কনে বাজারের আয়োজন করে থাকেন। রোমা সম্প্রদায় মূলত একটি যাযাবর ধর্মপ্রাণ অর্থোডক্স খ্রিস্টান সম্প্রদায়। তারা অনেক রক্ষণশীল। তারা সংখ্যায় মাত্র 18,000। পেশায় এরা প্রধানত তাম্রকার। ধর্মীয় আচার আচরণ পালনই শুধু নয়, জীবনচর্চায় রোমা সম্প্রদায়ের মানুষ খুব গোঁড়া। তাদের ছেলেমেয়েরা একটু বড় হলেই বিধিনিষেধের বেড়াজালে আটকে পড়ে। মেয়েদের বয়স বছর 15 হলে স্কুলে যাওয়া বন্ধ। অভিভাবকদের আশঙ্কা মেয়েদের দিকে কেউ কুনজর দিতে পারে। কিন্তু রক্ষণশীল সম্প্রদায়ের হলেও এসব যুবক যুবতীরা পাত্রী কেনাবেচার সময় একে অন্যকে ধরে নাচেন, গান করেন এবং নানা ফুর্তিতে মেতে ওঠেন। আবার ছবিতে পোজ, এমনকি হালকা মদ্যজাতীয় পানীয় পান করেন তারা। পাত্রী পছন্দ হলে শুরু হয় দাম দর। মেয়েটির রূপে লক্ষ্মী গুণে সরস্বতী হলে দাম বাড়ে, তা না হলে দাম কমে। একেবারে বাজারের কায়দায় ক্রেতা ও বিক্রেতার মধ্যে দর কষাকষি শুরু হয়। সাধারণভাবে 13 থেকে 20 বছরের মধ্যে বিয়ে হয় রোমা কন্যাদের। বয়স কম হলে দাম বেশি, দ্বিতীয় বিয়ে হলে দাম কম। এমন নানা খুঁটিনাটি বিষয় দেখে শুনে সিদ্ধান্তে পৌঁছয় দুপক্ষ। বুলগেরিয়ার মুদ্রার নাম লেভ। এক লেভ সমান প্রায় $0.56। তার মানে পছন্দ মতো বউ ঘরে আনার জন্য বাংলাদেশি টাকায় হিসাব করলে 10 লাখের মতো টাকা খসাতে হবে অভিভাবকদের। তবে একসময় সুন্দরী ও গুণবতী পাত্রীর দাম চড়েছে প্রায় 50 লাখ টাকা পর্যন্ত। প্রতি বছর 4 বার এই বিয়ের আয়োজন করা হয়। কিন্তু পছন্দ অনুযায়ী সম্ভাব্য পাত্রী পেতে হলে ছেলের বাবা মাকে মেয়ের বাবা মা দাবি করার নির্দিষ্ট অঙ্কের অর্থ গুনতে হয়। ঘোর কলিযুগ। নাম্বার 3, এইবার হাট বাজার থেকে আসি ডিজিটাল বাজারে। বলছি অনলাইনের কথা। মানুষ ডিজিটাল হচ্ছে, তাই এখন সব কাজ হয় সোশ্যাল মিডিয়ায়। তাই এবার সোশ্যাল মিডিয়াতে মেয়ে বিক্রি করছে আইএস।
একেবারে রাগঢাক না করেই হোয়াটসঅ্যাপের টেলিগ্রাম অ্যাপের মতো জনপ্রিয় সোশ্যাল সাইটে চলছে কনে বিক্রি। আইএসের দেওয়া একটি বিজ্ঞাপনে লেখা আছে, বিক্রির জন্য মেয়ে রয়েছে, ভার্জিন, সুন্দরী, ১২ বছরের মেয়ে। এখনো পর্যন্ত দর উঠেছে ১২,৫০০ মার্কিন ডলার। খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। এখানেই শেষ নয়, মহিলা তো বটেই, ছোট ছোট মেয়েদেরও বাদ যাচ্ছে না বিক্রির হাত থেকে। শুধু বিক্রিই নয়, পরে তাদের যাবতীয় তথ্য, নাম, বয়স, ছবি এবং কার কাছে বিক্রি করা হয়েছে সবকিছু নিজেদের নেটওয়ার্কে শেয়ার করে দিচ্ছে ইসলামিক স্টেট, যাতে পালানোর কোনো পথও না পায় তারা। কেউ যদি তাদের উদ্ধার করার চেষ্টা করে তাহলে আইএস জঙ্গিদের হাতে প্রাণ যায় তার। এছাড়াও আপনি যদি কুয়েতে যান, তবে কুয়েতের রাস্তায় আপনি যদি গাড়ি চালিয়ে যান, রাস্তায় কোনো মহিলাকে দেখতে পাবেন না। তা দেখে আপনি হতবাক হতেই পারেন, এটা অবাক হওয়ারই কথা। কিন্তু জানেন কি কুয়েতের মহিলারা কেন রাস্তায় বের হন না? দিনের পর দিন বন্ধ দরজায় জীবন কাটাচ্ছেন তারা। জীবনের মৌলিক অধিকার থেকে তারা আমৃত্যু বঞ্চিত, কারণ তারা বাইরে বের হলে যৌনদাসীদের বাজারে বিক্রি হয়ে যেতে পারেন। কুয়েতের চার দেওয়ালে বন্দি অনেকেই যৌনদাসী। যৌনদাসী কেনাবেচার ক্ষেত্রে অ্যাপসও রয়েছে। প্রায় ৫৭টি অ্যাপ থেকে এই লেনদেন চলে। গুগল প্লে স্টোর থেকে এই ধরনের অ্যাপস ডাউনলোড করতেও তেমন কোনো অসুবিধা হয় না। এত কিছু জানার পরও বন্ধ হচ্ছে না নারী কেনাবেচা। স্মার্টফোনের অ্যাপ ব্যবহার করে আপনি এই নারীদের হাজার হাজার ছবি দেখতে পাবেন। সেখানে তাদের শ্রেণী, বর্ণসহ বিস্তারিত তথ্য পাবেন এবং মাত্র কয়েক হাজার ডলারের বিনিময়ে তাদের কিনতে পারবেন। দেশটির বিস্তার হতে থাকা অনলাইন ব্ল্যাক মার্কেটে মহিলা গৃহকর্মীদের অবৈধভাবে কেনা বেচা করা হচ্ছে। এর অনেক ব্যবসা ফেসবুক মালিকাধীন ইনস্টাগ্রামে হচ্ছে, যেখানে বিশেষ হ্যাশট্যাগ দিয়ে ছবি আপলোড করা হয়। এরপর ব্যক্তিগত মেসেজে দরদাম চলে। ভাবতে পারছেন? নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার? হে বিধাতা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই আকুতি করে গেছেন, কারণ তিনি নারী অধিকার সম্পর্কে সচেতন ছিলেন। এখনও প্রায় সব দেশেই বলা হয় নারী অধিকারের কথা, কিন্তু এটা কি নারী অধিকার? যেখানে হাটবাজার, এমনকি অনলাইনে সবজি তরকারি এবং গরু ছাগলের মতো বিক্রি করা হচ্ছে নারীদের বিয়ের জন্য, বাড়ির কাজের জন্য। সবাই জানে, বোঝে এগুলো ঠিক না, তারপরেও কেউ কোনো প্রতিবাদ করে না, নেওয়া হচ্ছে না কোনো আইনি ব্যবস্থা। এই যদি হয় অবস্থা, তাহলে কদিন পর আরও অনেক উন্নত ও উন্নয়নশীল দেশের প্রভাবশালীদের আশকারায় দেখা যাবে সেই দেশেও হচ্ছে নারী বেচা কেনা। হতে পারে আমাদের দেশেও। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে এই ভয়ঙ্কর ব্যাপারটি সম্পর্কে তাদেরকেও সচেতন করে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।